এই ঘোড়াটা এইমাত্র বেঁধে গেল, যার ঘোড়া সে। বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আর আজকে চলে এসেছি বাগান। তো বাগানে এসে দেখছি একটাও আম নেই। তো সবাই খোঁজাখুঁজি করছে যদি আম একটা পাওয়া যায়। তো এবার আম ধরেনি। তো চলুন আপনাদেরকে দেখেন, আমার পিছে চিনতে পারছেন সুভাষ রয়েছে। ওনারা আমগুলিকে খুঁজে সবাই মিলে এসেছি আমের বাগান। তা আম তো গাছে নেই, খুঁজে খুঁজে তারা দেখছে। তোরা পেয়েছিস?
একটা পেয়েছি।
একটা আম পেয়েছে।
মুখে লেগে গেছে।
সে আমটিকে ফাটিয়ে নিল। খুঁজে খুঁজে একটাই আম পেয়েছি, সেটাকে এবার ভাগচুক করে সবাই মিলে মিশে খাবো। রাজ, কেমন লাগছে আমটি খেতে?
কাতরা।
আমটাকে ফাটিয়ে নিয়েছি, এখন খাচ্ছি আম।
জোরে মুখে ভালো লাগে না।
অনেক সুন্দর।
খাচ্চাক।
খুঁজে খুঁজে একটা আম পেয়েছি।
টক মিষ্টি, টক মিষ্টি। আর বুঝতেই পারছেন আপনারা, একসাথে সবাই মিলে এসে আম খুঁজে খাওয়া।
দেখতে পাচ্ছেন এখানে একটা ঘোড়া আছে। তা ঘোড়ার সঙ্গে একটু মজা করছে সবাই।
এবার
ওদিকে সাইডে মারে।
আমার ঘোড়া আমার।
ঘোড়াটা দারুণ লাগছে দেখতে। এই যে বন্ধুরা ঘোড়া, তা ঘোড়ার এখানে এসে সবাই মিলে একটুকু ছবি তুলে নিলাম। এই ঘোড়াটা এইমাত্র বেঁধে গেল, যার ঘোড়া সে।